আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কিভাবে ত্রিকোণমিতিক যে সূত্রগুলো আছে শুধুমাত্র একটি ষড়ভুজ ব্যবহার করে সূত্রগুলো কিভাবে অতি সহজেই বের করা যায়। তো এটা করতে গেলে সবার আগে আমাদের জানতে হবে ত্রিকোণমিতিক যে অনুপাতগুলো আছে ওগুলো সম্পর্কে। তো আমি এখানে টোটাল 6টা ত্রিকোণমিতিক অনুপাত লিখলাম, সাইন, কস, টেন, কট, সেক এবং কোসেক। তো আমাদের কিন্তু এই জিনিসটা প্রথমত খুব ভালোভাবে মনে রাখতে হবে। কি কি আমি আবার বলছি, sine, cos, tan, cot, sec, cosec. আমরা এভাবে সিরিয়ালি সবগুলা মনে রাখব। এখন এগুলার সাহায্যে আমরা একটি ষড়ভুজ অঙ্কন করব। ষড়ভুজ বলতে বোঝায় যে চিত্রের বাহু আছে 6টা, তো 6টা বাহুযুক্ত আমি একটি চিত্র এখানে অঙ্কন করলাম। অঙ্কন করে আমি যে প্রথম দিকে বলেছিলাম যে 6টা ত্রিকোণমিতিক অনুপাতের কথা, এই অনুপাতগুলো আমি এখন সিরিয়ালি বসানো শুরু করছি। Sine, cos, tan, cot, sec, cosec. তো এই সূত্রগুলো বের করতে গেলে এভাবেই কিন্তু সিরিয়ালি এগুলো বসাতে হবে। এখন আমি এগুলোর সাহায্যে কিভাবে সূত্র নির্ণয় করতে হয় এই জিনিসগুলো দেখাচ্ছি। আচ্ছা, তো এগুলো লেখার পরে আমি মধ্যে একটা 1 নিলাম। 1 নেওয়ার পরে আমি এখন সূত্রগুলা বিশ্লেষণ করব। প্রথমত যদি আমি লিখি যে সাইন মানে কি, তো সাইন মানে এই যে রেখাটা আছে এই রেখাটার পুরোপুরি আমরা শুরু থেকে শেষ পর্যন্ত যাই, তাহলে আমরা সাইনের সূত্র পেয়ে যাব। সাইন সমান 1 বাই কোসেক। তারপরে আমরা কজের সূত্রতে যাই। কজ মানে হচ্ছে আবার এই সরল রেখা বরাবর আমরা যাই, কজ মানে হচ্ছে 1 বাই সেক। তারপরে টেন, টেন মানে হচ্ছে 1 বাই কট। তারপরে আছে কট, কট মানে হচ্ছে 1 বাই টেন। আমরা কিন্তু ওয়ানকে মধ্যে দিয়ে রাখলাম সূত্রগুলা প্রয়োগ করার জন্য। তারপরে হচ্ছে সেক, সেক মানে হচ্ছে 1 বাই কজ, আবার শেষে হচ্ছে কোসেক, কোসেক মানে হচ্ছে 1 বাই সাইন।
তো আমি আবার বলছি, সাইন সমান ওয়ান বাই কোসেক, আমরা সরল রেখা বরাবর যাচ্ছি। কস সমান ওয়ান বাই সেক, টেন সমান ওয়ান বাই কট, কট সমান ওয়ান বাই টেন, সেক সমান ওয়ান বাই কস, কোসেক সমান ওয়ান বাই সাইন। আমরা এরকমভাবে খুব সহজে সূত্রগুলা বের করে ফেলতে পারি। এটা হচ্ছে প্রথম পার্ট। দ্বিতীয় পার্ট দেখার জন্য সবাইকে অনুরোধ জানানো হলো।